প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, ভাই ভিডিওটি কেউ কাটবেন না। এই যে আব্বাস সিদ্দিকী যে মঙ্গলবারের দিন যে ডাক্তার যে বসে, তো মাত্র কুড়ি টাকা ফি। তো আমার মা বোনেদের কত ভিড় দেখুন, মা বোনেদের ভিড় দেখেছেন? তারা এসেছে, তারা গরিব মানুষ, তারা এসেছে, তারা মাত্র কুড়ি টাকা দিয়ে ফি দিয়ে দেখিয়ে তারা ওষুধ নিয়ে চলে যাবে। এখানে ডেলিভারিও হয় কুড়ি টাকা। দেখুন সে সম্পূর্ণ কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছি। ওই দেখুন, এই দেখেন ডাক্তার আসবে, সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। কার বাচ্চাদের জ্বর অসুখ বিমার, মা বোনেদের জ্বর অসুখ বিমার, এসব বিভিন্ন রকম যাদের রোগ ফোগ আছে, যারা ডেলিভারি হয়, সমস্ত জিনিস এখানে চিকিৎসা করা হয় মাত্র কুড়ি টাকাতে। এই দেখুন, এই দেখুন এসেছি নলেজ সিটিতে। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মতামত জানাবেন। এসেছে দেখুন সে কেন ভাই, আপনারা জানেন যে এই যে নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী মানুষের উপকারের জন্য। দেখুন অনেক অনেক মানুষ তারা এসেছে, তারা আসছে, ভাইজান এখানে নলেজ সিটিতে এসেছে। এখানে সোশ্যাল মিডিয়ায় বাংলা আমি সেই নলেজ সিটি নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখেছেন। আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। বৃহস্পতিবারের দিন আর তোমার মঙ্গলবার দিন ডাক্তার বসে এখানে ফি, সে এখানে মা বোনেরা সব এসেছে, সে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মতামত জানাবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে ডাক্তার বসে, সে চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই আপনারা মতামত জানাবেন।